আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে আমি আমার বেবির সারাদিনের খাবারের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। আমার বেবির 2 বছর 8 মাস বয়স। এই বাড়ন্ত বয়সে বাচ্চার ফিজিক্যাল এবং মেন্টাল ডেভেলপমেন্টের জন্য ওর প্রতিদিনের খাদ্য তালিকায় আমি কেমন ধরনের খাবার রাখি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার বেবির 15 মাস বয়স থেকে এই রুটিনটা ফলো করি, তাই যাদের এই বয়সী বাচ্চা আছে তারা এই ভিডিওটি ফলো করে বাচ্চার সারাদিনের খাদ্য তালিকাটা কেমন হবে তার একটি স্পষ্ট ধারণা নিতে পারবেন। এখানে আমি একদিনের খাবার এবং তার রেসিপি সহ 7 দিনে আমার বেবি কোন বেলায় কী কী খাবার খেয়ে থাকে তার চার্টও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ ভিডিওটি টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। সাধারণত আমার বেবিকে 3 বেলা প্রধান খাবার এবং 2 বেলা হালকা পাতলা পুষ্টিকর নাস্তা দেওয়ার চেষ্টা করি। আমার বেবি সকাল 7টা থেকে 7টা 30 মিনিটের ভেতরেই ঘুম থেকে উঠে পড়ে। ঘুম থেকে ওঠার 10 থেকে 15 মিনিট পরে আমি ওকে 100 থেকে 150 মিলির মতো হালকা কুসুম গরম পানি খেতে দেই। এই কুসুম গরম পানিটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, বিশেষ করে যেসব বাচ্চারা খাবার খেতে চায় না ঘুম থেকে ওঠার পর, আবার যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে কিংবা গ্যাসের সমস্যা রয়েছে তাদেরকে এই হালকা কুসুম গরম পানি নিয়মিত খাওয়াতে পারেন। এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে কমে যাবে। তারপরে চলে আসি বাচ্চার সকালের নাস্তায়। সকালের নাস্তাটা 8টা থেকে 8:30টার ভেতরে দিয়ে দেই। কোনোদিন এগ নুডলস দেই, কোনোদিন সবজি নুডলস দেই, আবার কোনোদিন বাদাম সুজি দেই, কখনো আবার বানানা ওটস দেই, কখনো দুধ দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে দেই, আবার কখনো চিড়ার পায়েস তৈরি করে দেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখা যায় সময় কম থাকে কিন্তু কাজ অনেক বেশি থাকে, তার জন্য আমি চেষ্টা করি এরকমের শর্টকাটে অল্প উপকরণ দিয়ে পুষ্টিকর একটি খাবার তৈরি করে দিতে। এতে করে ও সময় মতো খাবারটা পায় আর তার ফলে সারাদিনের রুটিনটা ঠিক থাকে। তো আজকে আমি ওকে সকালের নাস্তায় ডেটস অ্যাপেল রাইস পিউরে দিব। খাবারটি কিন্তু যথেষ্ট পরিমাণে পুষ্টিকর এবং বানাতেও অনেক বেশি ইজি।
তো ডেটস অ্যাপেল রাইস পিউরি তৈরি করার জন্য আমার এখানে লাগছে 3 থেকে 4টি খেজুর এবং একটি আপেল। আপেলটাকে খুব ভালোভাবে ক্লিন করে খোসাটা ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর খেজুরটাকেও ক্লিন করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে সামান্য পরিমাণে চাল, যতটুকু বাচ্চা খেতে পারবে তার পরিমাণ বুঝে চালের পরিমাণটা নিয়ে নেবেন। তারপরে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করতে পারেন, তবে আমি এখানে লবণটা অ্যাড করব না, কারণ এর ভিতরে যেহেতু খেজুর এবং অ্যাপেল রয়েছে, দুইটা ফলই কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি, তার জন্য লবণের কোনো দরকার নাই। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে। আর অবশ্যই মাঝে মধ্যে 1 থেকে 2 বার এসে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আর পানির পরিমাণটা কতটুকু আছে সেটা চেক করে নিতে হবে। 25 থেকে 30 মিনিট পরে ফিরে আসলাম, আর এই হলো অবস্থা। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে ম্যাশ করে নিব। সবসময় চেষ্টা করি বাচ্চার সকালে নাস্তাটা যেন পুষ্টিকর হয়। তারপরেও সব দিন তো আর সমান হয় না, কারণ মানুষের সব দিন তো আর একরকমের যায় না, তাই মাঝে মধ্যে ভিন্নও হয়ে যায়। এই হলো সকালের নাস্তা। সকালের খাবার খাওয়ার পরে আমি 11টা থেকে 11:30টার মধ্যে আবারও একটা হালকা পাতলা পুষ্টিকর নাস্তা দিয়ে থাকি। কোনোদিন খেজুর বাদাম দিয়ে মিল্কশেক তৈরি করে দিই, আবার কোনোদিন টক দই দেই, কখনো আবার এই কমলা, মালটা অথবা তরমুজের জুস তৈরি করে দেই, কোনোদিন সবজি স্যুপ দিয়ে থাকি, বা কোনোদিন বিভিন্ন ধরনের ফল, মানে যখন বাসায় যে ধরনের ফল থাকে সেগুলোই দেওয়ার চেষ্টা করি। কখনো আবার বিস্কিট দিয়ে থাকি, আবার এক পিস কেকও দিয়ে থাকি। চেষ্টা করি বাচ্চাকে একটু ভিন্ন ভিন্ন ধরনের খাবার দিতে, যাতে ওর খাবারের প্রতি অনীহা চলে না আসে। মধ্য দুপুরে বাচ্চাকে ইনস্ট্যান্ট পুডিং তৈরি করে দিব। পুডিং বানানোর জন্য একটি মুরগির ডিম নিয়েছি, তার ভিতরে 1 থেকে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, জাস্ট ডিমের আষ্টে গন্ধটা দূর হওয়ার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব। ক্যারামেল পুডিং এবং ইনস্ট্যান্ট পুডিং বানানোর প্রক্রিয়া ভিন্ন হলেও এর টেস্ট কিন্তু একরকমের থাকে। সব থেকে মজার কথা হলো বাচ্চাকে বানিয়েই খাওয়ানো যায়, কোনো ধরনের সেদ্ধ করা বা ক্যারামেল বানানোর এই ধরনের ঝামেলা ছাড়াই বাচ্চাকে এই পুডিংটি বানিয়ে ঝটপট খাওয়ানো যায়। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এর ভিতরে 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। দুধটাকে আগে থেকে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখন খুব ভালোভাবে সবকিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছি। পুডিংয়ের মিশ্রণ মিশিয়ে নেওয়ার পরে চলে আসলাম চুলায়। চুলায় একটা পরিষ্কার প্যানে মিশ্রণটি ঢেলে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মিশ্রণটি অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করে নিব।
এখন হয়তো অনেক আপুরাই জিজ্ঞেস করবেন যে আপু, বাচ্চাদেরকে তো 18 মাসের আগে গরুর দুধ দিতে ডাক্তাররা না করেন। আসলে 18 মাসের আগে বাচ্চাদেরকে গরুর দুধ দিতে না করেন এটা ঠিক, কিন্তু বাচ্চাদেরকে 1 বছরের পর থেকে গরুর দুধের বিভিন্ন ধরনের খাবার যেমন টক দই, মিষ্টি দই, পুডিং, পায়েস এই ধরনের বিভিন্ন ধরনের খাবার তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানোর পরামর্শ ডাক্তাররাই দিয়ে থাকেন। আমি আমার মেয়েকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গরুর দুধের তৈরি বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খাইয়েছি। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। তবে আপনাদের বাচ্চাদেরকে প্রথমে অল্প পরিমাণে খাইয়ে দেখবেন, যদি তারা হজম করতে পারে, কোনো ধরনের প্রবলেম না হয়, তাহলে আপনারা নিয়মিত চালিয়ে যাবেন। আর যদি বাচ্চাদের অ্যালার্জি বা ডায়রিয়া, পেট খারাপ এই ধরনের সমস্যা হয়, তাহলে আপনারা গরুর দুধটা অফ করে দিবেন। চুলার আঁচ একদম লোতে রেখে জাল করতে করতে দেখবেন কিছুক্ষণ পরে মিশ্রণটি ঘন হয়ে আসছে। কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই ক্ষেত্রে পুডিংটা কিন্তু ভালো হবে না। আমার এখন এখানে মোটামুটি পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনাদের বাচ্চারা পাতলা অথবা ঘন যেমন খেতে পারে সে অবস্থায় রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল মধ্য দুপুরে অথবা স্ন্যাক্সের একটি পুষ্টিকর নাস্তা। পুরাটাই যে খাবে তা কিন্তু না, এখান থেকে যতটুকু খাবে খেয়ে নেবে। আলহামদুলিল্লাহ ওর খাওয়া নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। যা যখনই তৈরি করে দেই যতটুকুই ওর দরকার ও খেয়ে নেয়। এদিক দিয়ে বলতে গেলে আমি অনেক লাকি। চলে আসলাম বাচ্চার দুপুরের খাবারে। দুপুরের খাবার একটা 30 মিনিট থেকে 2টার মধ্যেই দিয়ে দেই। দুপুরের খাবারে বেশিরভাগ ভাতই দেই বিভিন্ন ধরনের তরকারি দিয়ে, যেমন ধরুন সবজি দিয়ে ডাল রান্না করে দেই, শাক ভাত দেই, সবজি খিচুড়ি রান্না করে দেই, সবজি পোলাও দেই, সবজি দিয়ে মাছের পাতলা ঝোল করে দেই, আবার কখনো সবজি দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল করে দেই। চেষ্টা করি বিভিন্ন ধরনের সবজি দুপুরবেলা রাখার জন্য। আবার কখনো মুরগির, গরুর অথবা খাসির কলিজা ভুনা করে দেই। এক এক দিন এক এক ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন একই ধরনের খাবার দেই না। এক এক দিন এক এক ধরনের খাবার দিলে বাচ্চার শরীরে সব ধরনের পুষ্টি চাহিদা পূরণ হয়ে যায়। যাই হোক, চলে যাচ্ছি বাচ্চার দুপুরের খাবারের রেসিপিতে। দুপুরের খাবারে তৈরি করে দিব মাংস দিয়ে সবজি। মাংস দিয়ে সবজি রান্না করার জন্য আমি এখানে কয়েক টুকরো পেঁপে নিয়েছি। আপনারা এখানে পেঁপের পরিবর্তে আলু অথবা লাউও নিতে পারেন বা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি নিতে পারেন। লাউটাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোট ছোট টুকরা করে কেটে নেওয়া 8 টুকরো গরুর মাংস। গত সপ্তাহে মুরগির মাংস খাইয়েছি, তার জন্য আজকে গরুর মাংস রান্না করব। আপনারা চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস নিয়ে নিতে পারেন।
এখন আমি এগুলোকে মশলা দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। মশলা হিসেবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে জিরার গুঁড়ো। মশলা দিয়ে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু বাচ্চারা শক্ত মাংস খেতে পারে না, তার জন্য আমি এই পদ্ধতিতে রান্না করি। এতে করে দেখা যায় মাংসটা একদম নরম হয়ে যায় আর বাচ্চা খুব সহজে খেতে পারে। আধা ঘন্টা পরে সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা পরিষ্কার প্যানে 30 ml এর মতন রান্নার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। তারপরে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরা, এক টুকরো এলাচ, এক টুকরো দারচিনি এবং একটি তেজপাতা। এখন এগুলোকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব গরুর মাংস। মাংস দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিটের জন্য কষিয়ে নিব। এখানে আমি আরও অ্যাড করব একটি মিডিয়াম সাইজের পাকা টমেটো। 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভেতরে মাংস এবং পেঁপে সেদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দিব। পানিটা আমরা এই পরিমাণে দিব যাতে সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই যে সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ বাচ্চা ঝোল ছাড়া খাবার খেতে পারে না। চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে, এতে করে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হবে না। দুপুরের খাবারে এইটুকু ভাত, 2 থেকে 3 টুকরো টমেটো এবং শসা, সাথে এক টুকরো লেবু। লেবু থেকে বাচ্চাদের শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হবে, পাশাপাশি বাচ্চাদের আয়রনের ঘাটতি পূরণ হবে। সাথে পরিমাণ মতন তরকারি। এই ছিল দুপুরের খাবার। চলে যাচ্ছি বাচ্চার মধ্য বিকেলের নাস্তায়। দুপুরের খাবারের পরে চলে আসলাম মধ্য বিকালের নাস্তায়। মধ্য বিকালের নাস্তাটা 5টা থেকে 5:30টার মধ্যেই দিয়ে দেই। কোনোদিন স্যান্ডউইচ বানিয়ে দেই, কোনোদিন আলুর চিপস বানিয়ে দিই, আবার কোনোদিন বিভিন্ন ধরনের ফল, মানে বাসায় যখন যে ফল থাকে সেগুলোই দিয়ে থাকি। কোনোদিন আবার কলার পিঠা তৈরি করে দেই, কোনোদিন সেমাই রান্না করে দিই, আবার কখনো ড্রাই ফ্রুটস মানে খেজুর, কিশমিশ, বাদাম এগুলোও দিয়ে থাকি। আবার কোনোদিন দেখা যাচ্ছে খেজুর বাদাম দিয়ে মিল্কশেক তৈরি করে দেই।
তো আজকের মধ্য দুপুরে দিয়েছিলাম কিছু ফল, যেমন পেয়ারা, মালটা, আপেল, তরমুজ, খেজুর এবং আনারস আর আঙুর। আমার মেয়ে মাশাআল্লাহ ফল খেতে অনেক পছন্দ করে, আর আমি চেষ্টা করি হয় মধ্য সকালে নয় মধ্য বিকালে যে কোনো একটা টাইম বিভিন্ন ধরনের ফল রাখতে। এখানে যেগুলো ফলই দিয়েছি সবগুলো ফলই যে খাবে তেমনটা কিন্তু না, দেখা যাবে কিছু কিছু খাবে আবার কিছু কিছু রেখে দিবে। রাতের খাবার 8টা থেকে 8টা 30 মিনিটের ভিতরেই দিয়ে দেই। রাতের খাবারে দুধ ভাত, রাইস পুডিং, ওটস খিচুড়ি, সাবুর পায়েস, কোনোদিন আবার সুজির খিচুড়ি বা সবজি দিয়ে ভাত। রাতে ওর জন্য আর আলাদা করে রান্না করিনি, আমাদের খাবারে যা ছিল সেটাই দিয়েছিলাম। এতে করে দেখা যায় বাচ্চা ধীরে ধীরে পারিবারিক খাবারে অভ্যস্ত হয়ে যায়। রাতের খাবারে ছিল লাউ দিয়ে ডাল আর পালং শাক দিয়ে ইলিশ মাছ। এটাই ছিল বাচ্চার রাতের খাবার। এখানে একটি কথা বলবো, প্রতিটি বাচ্চাই আলাদা, প্রত্যেকটা বাচ্চার খাবারের রুচি, পছন্দ এবং হজম ক্ষমতা আলাদা। আমার বেবি যেটা পছন্দ করছে সব বেবিরাই যে সেটা পছন্দ করবে তেমনটা কিন্তু নয়, কিন্তু সমবয়সী বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় মিলও থাকে। তাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি যে এই বয়সী বাচ্চাদেরকে সারাদিনে কি কি ধরনের খাবার খাওয়াবেন তার একটি ছোট্ট ধারণা দিতে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর আমার এই ছোট্ট সোনামণিটার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।